Jhargram জেলা পুলিশের পক্ষ থেকে 183টি ফোন উদ্ধার করে মালিকদের হাতে তুলে দেওয়া হলো। বৃহস্পতিবার Jhargram জেলা পুলিশের পুলিশ লাইন কনফারেন্স হলে প্রত্যর্পণ কর্মসূচির মাধ্যমে হারানো মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। মোট 183টি ফোন উদ্ধার করে যাদের ফোন তাদের হাতে তুলে দেওয়া হয়, যার বর্তমান আনুমানিক মূল্য 24,40,000 টাকা।
যে আমরাও 24x7 emergency সার্ভিসে থাকি, কিন্তু ফাইনালি আপনাদেরও যেটা আমি মানে হয় আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন, যেটা মানুষের দ্বারা একটা ম্যান্ড অর্গানাইজেশন, এখানে কোনো অতিমানবে কাজ করে না। তাই আমাদেরও লিমিটেশন আছে, আমাদেরও অনেক জায়গায় কাজ শেখার জায়গা আছে, ভুল থেকে শেখার জায়গা আছে, কিন্তু ইন্টেনশনাল মিস্টেক এটা কিন্তু ডিপার্টমেন্ট থেকে করা হয় না, এটা আমি বলবো। কারণ আমাদের হয়তো ক্যাপাসিটির অভাব কোনো জায়গায় থাকতে পারে।
যারা স্কুলে যে পড়াশোনাটা করছে সেটা সাপ্লিমেন্টারি এডুকেশন হিসাবে আমাদের সিভিক ভাই যারা রয়েছে, যারা কোয়ালিফাইড অথচ সিভিকে চাকরি করছেন, অনেকেই এদের মধ্যে বিএড রয়েছেন এবং মাস্টার ডিগ্রি করা। তো এই দুজন ভাই যারা রয়েছে আমাদের সাথে, মানস গিরি এবং সিদ্ধার্থ কুমার মাহাতো, এরা কদমকানন চিচুরগেরিয়া শিশিরচক প্রাথমিক বিদ্যালয়ে যে আমাদের দিশা অবৈতনিক কোচিং সেন্টারটি রয়েছে সেখানে ছোট ছোট বাচ্চাগুলোকে পড়ায়। তো আমি আমাদের টিচারদেরই রিকোয়েস্ট করবো বাচ্চাদের একে একে বড় সাহেবের এখানে নিয়ে যাওয়ার জন্য, যাতে স্যার গিফটটা তুলে দেবেন। একে একে নিয়ে এসো, এসো বাবু।